আমি গরিব মানুষ, অনেক টাকা দিয়ে কিনেছি লাউটা স্যার।
আমি গরিব মানুষ, অনেক টাকা দিয়ে লাউটা মায়ের জন্য কিনেছি, প্লিজ কাটবেন না স্যার। পুলিশ সদস্যদের কাছে এভাবেই আকুতি করছিলেন এক যুবক। কিন্তু সেই লাউ কাটার পর ঘটল অবাক কাণ্ড। লাউটি কাটার পর ভেতরে মিলল শত শত পিস ইয়াবা। এমন ঘটনায় চোখ কপালে ওঠে পুলিশ সদস্যদের। এমনই একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, পাঞ্জাবি পরিহিত এক যুবককে তল্লাশির জন্য আটক করে পুলিশ। তবে ওই যুবক দাবি করতে থাকে তার কাছে অবৈধ কিছু নেই, তবুও কেন তাকে তল্লাশি করা হবে। কিন্তু কিছুক্ষণ পর ওই লাউটি কাটা হলে পাওয়া যায় অসংখ্য ইয়াবা। এরপর ভোল বদলে পাশে দাঁড়িয়ে থাকা রিকশা চালকের ওপর দায় চাপাতে থাকে। তবে রিকশা চালক অস্বীকার করে বলেন, আমি কিছুই জানি না। কিন্তু বারবার রিকশা চালকের উপর দায় চাপাতে থাকে ওই যুবক। ঘটনার এক পর্যায়ে পুলিশের সঙ্গেও তর্কে জড়ায় ওই যুবক। পুলিশ সদস্যরা ওই যুবককে বলেন, মাথায় টুপি ও ইসলামী লেবাস ধরে এই কর্মকাণ্ড কেন করেন? উত্তরে সবকিছুই অস্বীকার করতে থাকে যুবক।